আগামী উনিশ ফেব্রুয়ারি পর্দা উঠবে চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসরের। আসন্ন এই আসরের জন্য ইতোমধ্যেই স্কোয়াড ঘোষণা করেছে সবগুলো দলই। যেখান থেকে পাকিস্তান, ভারত, অস্ট্রেলিয়া ও আফগানিস্তানকে সেমিফাইনালে দেখছেন সরফরাজ আহমেদ। গত কয়েক বছরে ধারাবাহিক পারফর্ম করছেন আফগানরা। দুই হাজার তেইশ বিশ্বকাপে দুর্দান্ত ছিল তারা। অল্পের জন্য সেমিতে যেতে পারেনি। তবে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের সেটা করে দেখায় রশিদ খানরা। ফলে তাদের ওপর ভরসা রাখছেন সরফরাজ। সরফরাজের মতে এ গ্রুপ থেকে সেরা চারে যাওয়ার দাবিদার ভারত ও পাকিস্তান। ফলে পাকিস্তানের সাবেক অধিনায়কের চোখে বাংলাদেশ ও নিউজিল্যান্ডের সম্ভাবনা নেই বললেই চলে। অথচ কদিন আগে পাকিস্তানে হওয়া ত্রিদেশীয় সিরিজের শিরোপা জিতেছে কিউইরা। সেরা চারটি দলের নাম প্রকাশ করলেও সরফরাজ বাকিদেরও ফেলে দিচ্ছেন না। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সরফরাজ বলেন, আমাকে যদি সেমিফাইনালের জন্য চারটি দল বেছে নিতে হয় তাহলে আমি পাকিস্তান, ভারত, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তানের নাম বলবো, কিন্তু আমি বাকিদেরও ফেলে দিচ্ছি না। ঘরের মাঠে খেলা হওয়ায় বাড়তি চাপে থাকবে বলে মনে করেন সরফরাজ। তিনি বলেন, ঘরের মাঠে খেলা হওয়ায় পাকিস্তান চাপে থাকবে। বর্তমান চ্যাম্পিয়ন হওয়ায় তাদের প্রতি অনেক প্রত্যাশা থাকবে, কিন্তু সমর্থকরা তাদের পাশে থাকবে।